চিকেন পরোটা তৈরি করে দেখাবো, একদম সহজ রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারবে অল্প সময় অল্প উপকরণ দিয়ে। তাহলে চলুন কি কি রেসিপির মূল উপকরণে চলে যাই। প্রথমে মুরগির বুকের মাংস নিয়েছি, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলা, লবণ স্বাদ মতন, হাফ চা চামচ দিলাম রসুন পেস্ট আর হাফ চা চামচ দিয়ে দিব আদা পেস্ট। তারপরে টক দই দিয়ে দিব 1.5 টেবিল চামচ। এখন ভালো করে মেখে নিব। এখানে আমি কোনো রকম পেঁয়াজ দিব না, পেঁয়াজটা একটু পরে দিব। তারপর ভালো করে মেখে এটা আমি 10-15 মিনিটের মতন রেস্টে রাখবো। কিন্তু আগে 10-15 মিনিট পর কিন্তু ফিরে আসলাম। একটা প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তারপরে আমি সেই চিকেনটা এখানে দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে চুলার আঁচটা কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখবেন, এতে করে চিকেন থেকে অল্প পরিমাণ পানি বের হয়ে যাবে আর চিকেনটা খুব জুসি থাকবে। আমরা কিন্তু রেস্টুরেন্টে যেটা খাই খুবই টেস্ট হয়। আর এই চিকেনটা রান্না করতে করতে আমি উপরে দিয়ে দিব পেঁয়াজ। আমি কিন্তু শুরুতে পেঁয়াজটা দিলাম না, এভাবে করে পেঁয়াজটা দিলে কিন্তু যখন পরাটাটা খাবে তখন খেতে খুবই দারুণ লাগবে। তারপরে আমি নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়িয়ে রেখে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলাম। এই যেভাবে পোড়া পোড়া করে ফেলবেন, এতে করে একটু স্মোকি ফ্লেভারটা আসবে। তারপরে আমি এখন এটা উঠিয়ে এক সাইডে রেখে দিব। এদিকে একটা সস বানাবো। আমি একটা সস বানাবো। প্রথমে টক দই দিয়ে দিলাম 2 টেবিল চামচ, মেয়োনিজ দিয়ে দিব 1.5 টেবিল চামচ। তারপরে আমি পুদিনা পাতা দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ, একটা সিদ্ধ ডিম, তারপর ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে দিব আমি বিট লবণ আর 2 টেবিল চামচ চিনি। যদি টক দইটা বেশি টক হয় অবশ্যই একটু চিনিটা বাড়িয়ে দেবেন, খেতে ভালো লাগবে। ব্লেন্ড করা হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দিব। এখন আমাদের ফ্রোজেন পরাটা যদি ঘরে থাকে, যেভাবেই পরাটা হোক না কেন একটু ভেজে নিব পরাটাটা। আমার এই পরাটার রেসিপি কিন্তু আমার পেজে দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। এখন পরাটাটা ভেজে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন পরাটাটা, যেন গরম অবস্থায় মেয়োনিজটা দিলে পানি হয়ে যাবে। তারপরে এখান থেকে সেই আমি যে সসটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর সেই চিকেনের পুরটা এখানে দিয়ে দিব। এত সহজ একটা রেসিপি, বলেন কেমন না? লেটুস পাতা দিয়ে দিলাম, চাইলে আপনারা শসা, গাজর এখানে অনেক কিছু দিতে পারেন। মেয়োনিজ দিয়ে দিলাম উপরে আরেকটু। তারপর আমি এখন এটা মুড়িয়ে নিব। মুড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে চিকেন পরাটা। এটা কিন্তু আমরা রেস্টুরেন্টে অনেক চড়া দামে কিনে খেয়ে থাকি। তারপরে আমি একটা ফয়েল পেপারে যেহেতু দিব, কারণ এটা ধরে খেতে খুবই সুবিধা হবে। এভাবে করে সবগুলো বানিয়ে নিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর দেখেন তো কত জুসি লাগে এটা, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা কিন্তু আপনারা যখন তখন বানিয়ে খেতে পারেন, যদি চিকেনটা আগে রান্না করে রাখেন। অনেক বেশি ভালো থাকবেন সবাই মিলে।